আর এই হলো সেই ভাইরাল জায়গা I love Shariatpur, যে জায়গাটা আমরা অনেকে জিজ্ঞেস করি যে এখানে কিভাবে আসবো, তো সেটা নিয়ে আজকের এই ভিডিওটা ছিল। তো যারা এখানে আসতে চান আসতে পারেন এবং অল্প টাকার মধ্যে এখানে ঘোরা যায়, কেননা শরীয়তপুরে আহামরি কোনো প্লেস নাই যেখানে আমরা একটু ঘুরতে যাবো বা ফ্যামিলি বা ফ্রেন্ডস নিয়ে।
তো শরীয়তপুরের মধ্যে এই জায়গাটা কোথায় এবং এইটার লোকেশনটা কী এবং এখানে আপনার খুব সহজে কীভাবে আসতে পারবেন সেটা নিয়ে আজকে কথা বলবো এবং এই পার্কের মধ্যে কী কী আছে সেটা সম্পর্কে আজকে আপনাদের একটা ছোট্টখাটো ধারণা দেবো। আর দেরি না করেন তাহলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
আপনি টিকিট কি সত্যি সত্যি কাটছেন?
আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি আমরা আমাদের যেই পার্ক আছে, তো পার্ক আমার বাসা থেকে কতটুকু দূর সেটাই দেখাবো এখন। তো আর দেরি না করে চলেন যাওয়া যাক। তো আমরা দেখতে দেখতে চলে আসছি যে এই স্বপ্ন ছোয়া ইকো পার্কের সামনে। তো এটা খুব কাছাকাছি এবং সামনে এটা হলো প্রবেশ পথ। ঈদের দিন সকাল কয়টা থেকে খোলা? এগারোটা থেকে তিনটা।
এই হলো সেই স্বপ্ন ছোয়া ইকো পার্ক, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হলো কাউন্টার অথবা যেই ঢোকার গেট সেটা। এখান দিয়ে আপনার প্রথমত অবস্থা ঢুকতে হবে, এখান থেকে আপনার টিকিট কালেক্ট করে তারপরে এখানে ঢুকতে হবে। তো আমরা যাচ্ছি, এখানে দেখতেই পাচ্ছেন বহুত মানুষের ভিড়, এখানে বহুত মানুষ এখানে দাঁড়ায় আছে। যদিও এটা ঈদের সিজনাল হওয়ার কারণে এখানে এত মানুষ, সচরাচর এত মানুষ হয় না। তো আমরা এখান থেকে টিকিট নিয়ে নিলাম। তো টিকিট নেওয়ার পর আমরা এখন ঢুকবো। তো এখানকার টিকিট প্রাইস মাত্র তিরিশ টাকা। আপনি চাইলে অনলি তিরিশ টাকা দিয়ে এরকম মনোরম পরিবেশে ঘুরতে পারেন, ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন। যদিও এটা বাচ্চাদের জন্য অনেক রকমের রাইড শেয়ার আছে। তো এখানে কি কি আছে সেটাই আজকে আপনাদের এক্সপ্লোর করে দেখাবো। তো আর দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর এখানে ঢুকলেই দেখবেন I love Shariatpur.
তাহলে যে সিরিয়াল দে। আসসালামু আলাইকুম, আমরা আছি এখন স্বপ্ন ছোয়া ইকো পার্ক। এটা হলো আমাদের বাড়ির পাশে। তো বহুত মানুষ।
তো চলুন এক নজরে আমরা এই স্বপ্ন ছোয়া ইকো পার্কের মধ্যে কি কি আছে সেটা একটু দেখে আসা যাক।
এতক্ষণে আমরা পাখির চোখে স্বপ্ন ছোঁয়া ইকো পার্কটা দেখলাম। এবার পার্কের ভিতরে লোকজনের বা পার্কে আসা লোকজনের অনুভূতি সম্পর্কে একটু জানা যাক।
ভাই আসসালামু আলাইকুম, আপনার সাথে কথা বলা যাবে? মানে আপনারা আসছেন কোন জায়গা থেকে?
খাসার থেকে।
খাসেরহাট। মানে আপনার সবাই ফ্রেন্ড সার্কেল?
জি।
মানে এটার নাম বা আগে থেকে জানেন কোন জায়গা থেকে? এটা
এটা এই জায়গা থেকে জানি।
এদিক থেকে চলাফেরা আপনাদের? আচ্ছা, আসার পরে এখানকার টিকিট তো তিরিশ টাকা করে, সবাই কি টিকিট কেটে আসছেন তো? না, অনেকে টিকিট ছাড়া আসে, এটার অভিযোগ এখানে আসছে যে টিকিট ছাড়া আসে।
আমরা টিকিট ওই যে খালামাদার যাই দিয়েছিলাম।
না, টিকিট তো টিকিট তো রাখা যায় এখানে না। আসার পর এখানে রাইড কি কি আছে এটা জানেন আপনারা? মানে কি কি?
ভালো করে।
ও, ফার্স্ট টাইম আসছেন। আচ্ছা, তাই ঘুরতে থাকেন, আমরা দেখি আরো। হ্যাঁ, ওটা ট্রাই করে ট্রাই করে দেখতে পারেন।
এটা মায়ের পড়ানোর সিস্টেম আছে। আমরা।
আমরা আসছেন কোন জায়গা থেকে?
আমরা আসছি ভাই বলতে গেলে ডামুড্যা থানা হইতে আসছি।
ডামুড্যা থানা, দুই পাশে মাঝখানে ভাই,
ডামুড্যা।
জি ভাই,
দুই পাশে মাঝখানে।
তো আপনারা আসছেন ডামুড্যা থেকে?
জি ভাই।
এটার লোকেশন বা এটার ঠিকানা পাইছেন কিভাবে?
ভাই এটার ঠিকানা তো পাইছি ভাই, বলতে গেলে মনে করেন যে কেমনে কইমু ভাই, বলার মতন
সব
মানে এটা
না।
বন্ধু
জানলেন কিভাবে?
স্বপ্ন।
ভাই, বন্ধু বান্ধব লিঙ্ক ছড়াই দিছে।
আচ্ছা, বন্ধু বান্ধবের ছবি দেখা, এই যে এখানে I love Shariatpur, ওই জায়গাটা।
হ্যাঁ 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 হ্যাঁ
জি ভাই।
এই জায়গার ভাই ভিউজটা সেই লাগে ভাই, ছাড়লে পুরো ঘর ঘর ভাই।
ভাই ফর you ভাই।
আচ্ছা, এখানে আসছে হলো টিকিট লাগে তো না?
জি ভাই,
হ্যাঁ হ্যাঁ,
কত করে টিকিট?
তিরিশ টাকা টিকিট।
তিরিশ টাকা টিকিট ভাই।
সবাই টিকিট কেটে আসছেন তো?
হ্যাঁ প্রমাণ।
জি ভাই,
তো এখানে ছবি তুলছেন? হ্যাঁ,
হ্যাঁ
জি ভাই।
আচ্ছা, ভাইরাল করে দেন আপনারা।
হ্যাঁ তো ভাই ঠিক আছে।
আচ্ছা ভাই।
ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা শরীয়তপুরের বুদ্ধির বাজার।
শরীয়তপুরে। বুদ্ধি মানে সব কি বুদ্ধির বাজারের লোক এখানে?
নাম ওদিকে বুদ্ধির বাজার আছে।
আচ্ছা, আপনাদের এখানে বুদ্ধির বাজার আছে।
হ্যাঁ
তো এখানে ভাই আসতে নাকি টিকিট লাগে তিরিশ টাকা করে টিকিট দিছেন ভাই?
অবশ্যই তো লাগবে, হ্যাঁ অবশ্যই।
তিরিশ টিকিট দিছেন না এখানে
ভাই টিকিটের টাকাটা একটু কমাইতে কইেন ভাই, বেশি হয়ে যায় তিরিশ টাকা।
তিরিশ টাকা?
হ্যাঁ ভাই।
ভাই শরীয়তপুরের মধ্যে কোনো পার্ক নাই বুঝছেন। আমরা এখানে এত লোক হওয়ার কারণ হলো শরীয়তপুরে আশেপাশে কোথাও যে মানুষ বসবে ওরকম একটা কিছু না, এখানে দিছে।
জি।
গতকাল কারো লোক বেশি ছিল, আজকে একটু কম। তো সেক্ষেত্রে তিরিশ টাকা ভাই রেস্টুরেন্টে গেলে তো তিরিশ টাকা টিপস দেন ভাই।
আরে ভাই আমরা পনেরো বিশ জন ঢুকছি, এই যে এনে তো বাইকে জায়গা।
আচ্ছা, পনেরো বিশ জন ঢুকলে তো ওরা দুই চার জন করে ছাড় দেয়, আপনাদের ছাড় দেয় নাই?
কি এর ডিসকাউন্ট দেয় নাই ভাই, কোনো ডিসকাউন্ট নাই।
এখানে আসলে আরেকটা জিনিস হলো আম পাওয়া যায়, আরেক কয়েকদিন পর আসলে বেশি আম পাবেন, কিন্তু এটা ছিড়বেন না, ফল গাছে সুন্দর।
আসসালামু আলাইকুম, আপনাদের সাথে একটু কথা বলা যাবে? আহ তো আমরা ইউটিউবের ভিডিও করি, সেখানে কথা বলা যাবে?
আপনার সাথে আমার অ্যাড আছে।
আচ্ছা আচ্ছা, এরা ভিডিও দেখলে তো আরো ভালো, কথা বলতে তো সমস্যা থাকবে না। আচ্ছা, আসসালামু আলাইকুম আন্টি, আপনার বাসা কোথায়, কোথা থেকে আসছেন?
আমার বাসা হচ্ছে মঠেরহাট।
মডেরহাট।
হ্যাঁ,
তো মডেরহাট থেকে এখানকার ইনফরমেশন পাইছেন কেমন? এটা তো নতুন উঠছে মনে হয়।
আমাদের আশপাশে
ও আচ্ছা আচ্ছা, তো এখানে আসতে টিকিট লাগে তিরিশ টাকা মনে হয়।
হ্যাঁ, হুম, টিকিট অবশ্যই কাটছি।
টিকিট কেটে আসছেন তো? কারণ এখানে হলো অভিযোগ আসছে যে টিকিট না কেটে অনেকে ঢোকে, তো অবশ্য মহিলারা না, ছেলেদের আসছে।
না না, আমরা তো দেখলাম সবাই টিকিট কেটে আসে।
হ্যাঁ টিকিট কেটে। তো এখানে আসার পর উঠছেন বা বাচ্চা কাচ্চা নিয়ে আসছেন মেবি?
না, আসছি, এখনো উঠি নাই, এই ঘোরাফেরা করতেছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঘুরেন। আর আশেপাশে, যদিও শরীয়তপুরের আশেপাশে কোনো জায়গায় এরকম কোনো ইয়ে বসার মতো প্লেস নাই, এই জন্য মানুষ এখানে বেশি আসে। সামনে আরো বেশি হবে, আর সামনে হবে, তো সেক্ষেত্রে ভালো থাকবে।
হ্যাঁ, হবে, সামনে হবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই? আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই?
পদ্মার পার ভাই, পদ্মা ওই যে কুন্ডেরচর একটা ইউনিয়ন আছে না,
ওইখানে তো বাড়িঘর ভেঙে গেছে নাকি শুনছি পদ্মার পাড়ে।
হ্যাঁ, আমাদের বাড়ি ভেঙে গেছে, ওইখান থেকে আমরা প্রায় তিন কিলো দূরে যে আমরা বাসা করছি, নতুন জমি কিনা।
হ্যাঁ, নতুন জমি কেনা তো ভালো ভাই। এখানে টিকিট কেটে আসছেন তো?
জি অবশ্যই টিকিট কেটে আসছি, যেহেতু এটা টিকিটের ব্যবস্থা করছে, আমরা তো অবৈধ কাজের ভিতরে জড়িত না।
এখানে ঘুরছেন সব জায়গায় ঘুরছেন?
না, মাত্র ঢুকলাম।
আচ্ছা ঘুরছেন, তা ঘুরতে থাকেন। ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান।
ভাই বলেন।
ভাই আপনার বাসা কোথায় ভাই?
ভাই আমার বাসা উড়াচর।
কোন চর, কোন জেলা ভাই?
উড়াচর। এটা হলো ভাই কালকিনি থানা।
কালকিনি থানা।
জি।
ওইখান থেকে কিভাবে আসলেন ভাই?
ওই ওই জায়গাতে হেলিকপ্টার দিয়েছে।
ভাই আপনি মিথ্যা কথা, আপনার সাথে হেলিকপ্টার যায় না,
ভাই আমার চেহারা লাগে জানা, আমরা তিন চার লাখ দেওয়া যায় কি কোন আমরা পাঁচটা মায়াতন জিগান।
আপনার সাথে যায় না। যাই হোক, টিকিট টিকিট কেটে ঢুকছেন?
অবশ্যই টিকিট কেটে ঢুকছি।
কারণ এখানকার ইয়ে আছে যে টিকিট কেটে ঢুকে না পোলাপান।
হ্যাঁ ভাই এটা তো ভুল ধারণা, আমাকে চেহারা দেখা কি কয় যে আমরা টিকিট কেটে ঢুকি নাই।
আর যাই হোক, এখানে আইসা কি কি রাইড শেয়ার করছেন?
এই জায়গায় আইসা ভাই তেমন কিছু তো উঠি নাই, ওঠার চিন্তা ভাবনা আছে, পাশে কেউ নাই তো এই কারণে উঠতে পারি না।
পাশে আর আগামীবার নিয়ে আসবেন, উঠতে পারবেন না। এই হালার ভালা কোথায় আবার আগে এই হালার বেলা খানা আবার জুলাই।
নাম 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 কি ভাই?
তোমরা আসছো কাদের সাথে?
আমরা কি এই বন্ধু বান্ধব এক লগে?
তোমাদের ফ্রেন্ড সার্কেল? আচ্ছা আচ্ছা, তা টিকিট কেটে ঢুকছো এখানে? সবার টিকিট লাগে?
হ্যাঁ।
বয়স কত তোমাদের? তোমার বয়স কত? চোদ্দ বছর। তোলা চোদ্দ বছর যায় না রে। ওই বাচ্চাদের কত বছর পর্যন্ত এখানে? ভাই এখানে তো জানি যে পাঁচ বছরের নিচে হলে তাদেরই লাগে না, অবশ্য পাঁচ বছর মনে হয় দুই একজন আছে, আর লাগে নাই। আর টিকিট কেটে ঢুকছো সবাই? আর উঠছো কিসে কিসে? এটা উঠতে টাকা লাগে?
না, বোর্ডে বোর্ডে
কিসে টাকা লাগে? বোর্ডে কত টাকা লাগে?
পঞ্চাশ, এটাও পঞ্চাশ।
বোর্ডে পঞ্চাশ, এটা তো পঞ্চাশ। কোনোটা উঠানো নাই?
বোর্ডে উঠছি।
বোর্ডে উঠছোস? ও আচ্ছা ঠিক আছে, তাহলে উঠতে থাক। ওই তো আমার এলাকার মানুষ। এটা উঠতে টাকা লাগে? এটা ফ্রি? এটা এটাও ফ্রি। আয় আয়, আর আর তো পাই না ওই।
ওরে ভাই, দেখ মহিলাটা কি। এবার হলো আমাদের কাপড় খুঁজতে যেতে হবে, যে কাপড় কোথায় আছে, কাপড় খুঁজে পাই না। চলো কাপড় ওদিকে আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে একটু কথা বলা যাবে?
না না
হ্যাঁ, কথা বলা যাবে না? তো কথা তো বলে ফেলছেন ভাই, কথা বলে ফেলছেন। এগুলোও ফ্রি, সব সব ফ্রি। এখানকার টিকিট কত করে? পঞ্চাশ। মানে কতক্ষণ ঘোরা যায়?
দশ মিনিট,
দশ মিনিটে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা করে তো
দশ মিনিট পনেরো মিনিট হয়ে যায়, বাকি আহে না, বিশ মিনিটও যায় না,
ওর মাঝে গিয়ে চলে গেল, তারা আসবো না তারা।
এরকমই করে।
আপনাদের এটার সাথে একটা দড়ি বেঁধে রাখবেন, যে না আসবে টেনে নিয়ে আসবেন।
দশ মিনিট এরপর আহে না।
হ্যাঁ ভাই, সালাম আলাইকুম, কথা বলি আপনাদের সাথে।
বলেন।
আহ, কোন জায়গা থেকে আসছেন ভাই আপনারা?
এই পাশের থেকে, চান্দিবাজার থেকে।
পাশেই জায়গা, চান্দিপাড়া তো কাছেই, তাহলে চান্দিপাড়া থেকে আসছেন। তাহলে আজকে প্রথম নাকি এর আগে পরে আসছিলেন এখানে?
কি বলতো?
আজকেই প্রথম। আহ, এখানে টিকিট তিরিশ টাকা মনে হয়, তাই না?
হ্যাঁ।
আসার পরে কোনো রাইড শেয়ার করছেন বা ওরকম কোনো কিছু?
না না,
আচ্ছা, তো এত জায়গা থাকতে মানে এখানে কেন? এটার কোনো মানে এখানে ভালো লাগে।
ভাল লাগে।
এ অবশ্য শরীয়তপুরে আর অন্য কোথাও জায়গা নাই যেখানে একটু মানুষ বসবে বা ঘুরতে যাবে। অবশ্যই একটা হইছে অনেক দূরে, তাও শরীয়তপুরের ভিতরে, সদরের মধ্যে পড়ছে, তাও ভিতরে, এই জন্য হয়তো আম আপনাদের তো আরো কাছে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আসছেন, ঘুরতে থাকেন। এই দেখছো মানুষ সব চিপায় চাপায় থাকে। আজকে আপনারা আসছেন কোন জায়গা থেকে?
আমরা আসছি আহ সবুজ থেকে।
সুবচনী, আহ, তো কাছেই, সুবচনী থেকে আসছেন।
জি জি
তো এখানে আসার পরে অনেকের অবজেকশন আছে যে এখানকার স্থানীয় যারা আছে বা কাছাকাছি যারা আছে তারা টিকিট দেয় না। তো আপনারা টিকিট কাটছেন?
জি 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 জি
টিকিট কাটছেন তো? যাই হোক, এই কাজটা করবো না, কারণ এনারা অনেক টাকা দেয়। আপনার হাসিতে বলে দিচ্ছে আপনি টিকিট দেয় কাটেননি।
জি জি, টিকিট কাটছি।
আর যাই হোক, টিকিট কাটছেন তো। এখানে রাইড আছে মনে হয় অনলি দুইটা, একটা হলো ওইখানে ওই যে চকরির মতো এটা ঘুরে, একটা হলো নৌকা, পঞ্চাশ টাকা করে।
জি জি।
উঠছেন তো একটা রাইডে?
হ্যাঁ, আমি উঠছি।
আপনি উঠছেন?
আমি একবার উঠছিলাম, কালকে উঠছিলাম।
কালকে উঠছেন, গতকালকে আসছিলেন এখানে?
জি জি।
ও আচ্ছা, তো এখানে আসার পরে আপনাদের মানে ফিলিংস কেমন এটা বলেন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আর জায়গাটা ফ্রেন্ডদের জন্য বেস্ট নাকি কাপলদের জন্য বেস্ট নাকি ফ্যামিলির জন্য বেস্ট?
ফ্রেন্ড।
ফ্রেন্ড ফ্রেন্ড ফ্রেন্ডের জন্য বেস্ট।
সবাই।
এটা হলো স্বপ্ন ছোয়া ইকো পার্ক। যাই হোক ভাই, ভালো থাকেন, আমরা পরবর্তীতে।
আচ্ছা, আপনি আসছেন কোন জায়গা থেকে ভাই?
আমরা আসছি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণ, তেরো জন নারায়ণগঞ্জের?
হ্যাঁ হ্যাঁ, একসাথে আসছি।
নারায়ণগঞ্জ থেকে এখানে কার কাছে আসছেন?
আসছি তো ঘুরতে।
নারায়ণগঞ্জ থেকে তো অনেক দূর, এখানে এত দূরে আপনার ঠিকানা কিভাবে?
আমরা এটার নাকি অনেক বড়, পুরো বাংলাদেশ ছড়াইছে এই পার্কের নাম।
বাংলাদেশ হারাইছে এটা, অথচ শরীয়তপুরের অনেকেই জানে না যে এটা কোথায়, লোকেশনও জানে না।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো, মানে কি বলবো এখন, দূরে অনেক ছড়াইছে এটা, মানে পুরো বাংলাদেশ জানে।
দূরে অনেক।
কাশ্মীর যায় না যায় তো এখানে আসে, এখানে চলে আসে।
কাশ্মীর না গিয়েও এখানে চলে আসে অল্প টাকায় কাশ্মীর দেখার স্বাদ।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কাশ্মীরের মতো তো আহামরি পাহাড় পোহাড় নাই, অবশ্য ইয়ে আছে সবুজ ঘাস কাশ্মীরের মধ্যে।
এই যে নদী আছে, কাশ্মীরের নদী।
যাই হোক, আপনারা এখানে টিকিট দিয়ে আসছেন, তেনার জন্য টিকিট দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, কেন জায়গায় দিচ্ছি টিকিট? হ্যাঁ, টিকিট তো রাইখা দেয় ওই জায়গায়।
টিকিট আছে সাথে? ও টিকিট এখানে রাইখা দেয়। আর যাই হোক, আসার পর কি কি রাইড শেয়ার করছেন?
আসার পরে এই যে এই নৌকায় উঠছি, তারপরে ওই যে নৌকায় পঞ্চাশ টাকা করে একজন, ওইটা পঞ্চাশ টাকাই।
নৌকা, নৌকা কত? আর আর আরেকটা আছে এখানে ঘুরে, ওইটা পঞ্চাশ টাকা। দোনো তিনজনে উঠছেন।
হ্যাঁ,
এগুলো তো অবশ্য বাচ্চাদের, আপনারা উঠছেন কেন?
আমরা কি বড় নাকি? আমরা তো বাচ্চাই।
আপনারা দেখতে ছোটখাটো জলহস্তি মনে হচ্ছে।
না, আমরা তো বাচ্চাই, হয়তো বড় হয়ে গেছি।
ও উনি ঠিক আছে, উনিও ঠিক আছে। যাই হোক, উঠছেন, ভালো কথা। এখানে আসছেন, এখানে আসলে মূলত কাদের জন্য বেস্ট? ফ্যামিলি, ফ্রেন্ড এবং কাপল
এই জায়গায়
বেস্ট কাদের? ভাই ব্রাদার, ফ্রেন্ড, ফ্রেন্ডরা আসলে বেশি ভালো হয়।
ফ্রেন্ড আসলেই ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, ফ্রেন্ডরা আড্ডা দিয়ে মজা।
যদি কাপল আসে কোনো রকম সমস্যা হয় বা এরকম কোনো অবজেকশন আছে এখন পর্যন্ত?
আমরা তো এই জায়গায় না, আমরা কিভাবে বলবো, আমরা তো আজকের জন্য আসছি।
আচ্ছা, ও যাই হোক, যাই হোক, আপনারা আসছেন, ভালো থাকেন, ঘুরতে থাকেন। মনোহর বাজার থেকে এখানে চলে আসছেন, এখানকার নাম বা এটা যে এখানে আছে এটা জানেন কিভাবে?
এখানে আমাদের মনোহর বাজারে সেটার ব্যানার টানানো দিছিল যে ইকো পার্ক।
ও ব্যানার আছে মনোহর বাজার, শরীয়তপুরে অনেকগুলো ব্যানার আছে মনে হয়। আসতে এরকম কোনো রকম সমস্যা হয় না বা ওরকম কোনো কিছু না, মানে সোজা চিনে গেছেন।
হ্যাঁ,
মনোহর বাজার থেকে আসছেন কিভাবে একটু গাড়িটা যদি বলতেন, মানুষ অনেকে জিজ্ঞেস করে যে এখানে কিভাবে আসবে মনোহর বা শরীয়তপুর থেকে।
প্রথমে মনোহর বাজার থেকে সবুজ নিয়ে এসেছি, তারপর সবুজ নিয়ে এসে যে কোনো গাড়িওয়ালাকে বললে এখানে নিয়ে আসবে।
হ্যাঁ, যে কোনো গাড়িওয়ালাকে কি বলবে?
মালত বাড়ি ইকো পার্কে নিয়ে যেতে।
মালতবাড়ি ইকো পার্ক বললেই সবাই চিনে যায়, যে কোনো গাড়িওয়ালা। মনোহর প্রথম যে কোনো জায়গা থেকে মনোহর বাজার পর্যন্ত আসলে ওখান থেকে সুবচনী, সুবচনী থেকে যে কোনো গাড়িওয়ালাকে স্বপ্ন ছোঁয়া ইকো পার্ক বলে চেনা যায়।
হ্যাঁ হ্যাঁ
আসার পর আপনার টিকিট কাটছেন, সবার টিকিট লাগছে নাকি ছোটদের টিকিট লাগে না কোনো?
হ্যাঁ, ও টিকিট লাগে না।
শুধু ওর টিকিট লাগে না, আর বাকি সবার টিকিট লাগছে। আসার পরে যে এখানে যে ওঠে, হ্যাঁ, ওই ওইগুলো তো উঠছিলেন, ওইখানে কি বাচ্চাদের টিকিট লাগে?
হ্যাঁ, না এখানে
ওইখানেও বাচ্চাদের টিকিট লাগে না, পাঁচ বছরের ছোট বাচ্চাদের কোনো রকমের টিকিট লাগে না এখানে।
না।
আচ্ছা, তো আপনারা সব কিছুতে শেয়ার মানে রাইড শেয়ার করছেন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, ঘুরতে থাকেন আপনারা। চল ভাই, সালাম আলাইকুম। আপনার মনে হয় আমি দেখছি আর একবার, আপনার আমি দেখি নাই, তাহলে আমি কারে দেখছি?
আমার মনে হয় বাইরে রাখতে পারেন।
আপনার ভাই আছে সেম আপনার মতো? আপনার ভাই একটু ডাকেন ভাই।
ওই ফাটি যাবে না, না। আর কি এই জানো না?
আপনারা দুজন ভাই যমজ আপনারা? ও আচ্ছা আচ্ছা। আপনার আপনার নাম?
ফিরোজ আহমেদ।
আপনার?
ফারেজ আহমেদ।
আপনার নাম ফিরোজ, আপনার নাম ফারিস।
ফারেজ, ফারেজ।
আপনাদের দেখে তো মানুষের নাম ভুলে যাবে,
আমি কি করব?
আপনাদের করার কিছু নাই। যাক, যমজ হয়েছেন, আপনাদের একই ফেজের আসে। আপনাদের বাসা কোথায়? এই পার্কের বাইরে অপোজিটে।
পার্কে বাইরে, পার্কে বাইরে,
আচ্ছা আচ্ছা, এই জমি বা এটার মালিকানা দিন কি আপনার? আপনারা অনেকের জমি আছে, তার ভিতরে আপনাদের মনে হয় সবচেয়ে বেশি, তাই না? আচ্ছা আচ্ছা। তো এখানে আরো কোনো কিছু আছে যে এখানে যদি কোনো কাপল নিয়ে আসে বা কেউ যদি ঘুরতে আসে, তো ওরকম কোনো সমস্যা বা সিন্ডিকেট হয়েছে এখন পর্যন্ত, যে কোনো হয়রানির শিকার হয়েছে? এমনি সেফটি আছে তো? মানে দূর দূরান্ত থেকে কেউ আসলো, গার্লফ্রেন্ড, হ্যাঁ ফ্যামিলি নিয়ে আসতে পারে, কোথাও আসতে পারে।
মানে এমনি শালীনভাবে থাকলে কোনো সমস্যা হবে না, তো অন্য কিছু হতে গেলে সমস্যা,
আচ্ছা, মানে শালীনতা নিয়ে থাকলে কোনো সমস্যা হবে না। আর এমনিতে অনেক এখন পর্যন্ত হয়েছে এরকম কোনো কিছু, অশ্লীল কোনো কিছু বা এরকম? আচ্ছা, হয়নি আলহামদুলিল্লাহ। তো এখানে যদি কেউ আসে, মানে মূলত ফ্যামিলি, ফ্রেন্ড বা কাপল, কাদের জন্য বেস্ট? কাদের জন্য? মানে তিন আইটেমের
এখন এখন পর্যন্ত রাইট ম্যান আছে বাচ্চাদের জন্য বেশ, আর কদিন কদিন পরে যদি হয় ওদিকে আরো হইব, তারপরে সবার সবার জন্য সবার জন্য বেশ।
বাচ্চাদের জন্য, তারপর ফ্যামিলি বেস্ট, ওইদিকে আরো হবে।
ওই সুইমিং পুল হইব, তারপরে এদিকে এদিকে পিকনিক স্পট, পিকনিক স্পট হইব, তারপরে এদিকে আরো রেস্টুরেন্ট হবে, এটা মার্কেট হইতে পারে, মার্কেট হবে, শপিং মল হবে,
এখানে রেস্টুরেন্ট, শপিং মল হবে, রেস্টুরেন্ট হবে, এখানে পিকনিক স্পট আছে, ওই পাশে আছে সুইমিং পুলের।
রেস্টুরেন্ট হবে, পিকনিক স্পট, পিকনিক সুইমিং পুল এদিকে আবার অ্যাকুরিয়াম, এগুলো দুই তিন বছর হয়ে যাবে।
কতদিন লাগতে পারে এগুলো? দুই তিন বছর লাগবে। আর যাই হোক,
তিরিশ টাকা হিসাবে দাদা এখানে কিছু নাই তো। তিরিশ টাকা মানে যে টিকিটের যে দামটা তিরিশ টাকা, তিরিশ টাকা হিসাবে এই পার্কের ভিতরে আমরা কিছু দেখতেছি না।
মানে হ্যাঁ হ্যাঁ মানে তিরিশ টাকা,
এখানে এই যে এখানে একটা সুইমিং পুল বানাইছে, কিন্তু এটা সুইমিং পুল না, এখানে নামতে গেলে কয় টাকা করে নেয়?
আমগুলা বড় হইতো ভাই। পঞ্চাশ টাকা জন,
পঞ্চাশ টাকা নেয়, বা- ইয়া মানে ভাড়াটা নিতেছে পঞ্চাশ টাকা। এটা তো সুইমিং পুল হয় না এখন, পঞ্চাশ টাকা, এটা শুধু পঞ্চাশ টাকা অনলি।
এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, একশো টাকা, বাকিগুলো তো ফ্রি।
একজন উঠলে পঞ্চাশ টাকা,
আর বাকিগুলো
হ্যাঁ হ্যাঁ,
দুইজন উঠলে একশো টাকা,
তো কিছু নাই।
এই যে এগুলো আছে যে এখানে।
চারজন উঠলে দুশো টাকা।
এগুলো এই বাচ্চাদের জন্য, আমাদের জন্য কি?
আচ্ছা, এটা তো মূলত পার্কটা এখন পর্যন্ত বাচ্চাদের জন্যই বরাদ্দ। তো আপনি বাচ্চা কাচ্চা নিয়ে আসছেন?
না, আমার বাচ্চা কাচ্চা এখনো নাই, আমি বিয়ে করি না। বাচ্চা কাচ্চা
বিয়ে করেন না, তাহলে তো বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন, ততদিন হয়ে যাবে ইনশাল্লাহ।
বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে আসা পর্যন্ত এখানে আমার বড়দের জন্য সিস্টেম হয়ে যাবে আশা করি।
তবে টিকিটের দাম বেশি মনে হচ্ছে।
যাক, ওই সিরে বিয়ে করার আগ পর্যন্ত হয়ে যাবো।
টিকিটের দাম বেশি মনে হচ্ছে
হ্যাঁ, টিকিটের দামটা একটু বেশি, এইটাই।
কি ভাই? ঐশীকে
এই যে আর কি ভবিষ্যৎ।
ভাই সালাম আলাইকুম। ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি।
আপনি কি একা আসছেন এখানে?
না, জি না, আমার ওয়াইফ আছে,
কে কে আসছে? ওই পাশে ওই ডাক দেন
এদিকে আসুন।
তাড়াতাড়ি। কোথায় চলে যাবেন আপনারা? কোথায় চলে যাবেন? কই যাওয়া যায়? আপনার বউ তো কই যাবে সেটা জানেন না। যাই হোক, আপনারা আসছেন কখন?
আছি বিকাল তিনটার দিকে।
তিনটা দিকে চলে আসছেন।
জি জি, টিকিট দিছি, টিকিট কাটছে এই জায়গায় তিরিশ টাকা করে টিকিট।
এখানে টিকিট দিচ্ছেন ঠিক মতো? তিরিশ টাকা করে।
ভালোই ঘুরতে আসলাম, অনেক ভালো লাগলো।
আপনার ওয়াইফ বলতেছে টিকিট লাগে না, টিকিট না কি কাটে নাই।
হ্যাঁ, মেয়ে মাসটা মনে হয় ফাঁকে ফুঁকে ঢুকে গেছে চিপা চাপা জি।
মেয়ে মানুষ।
মনে হয় লুকায় মনে হয় ঢুকে গেছে, আমি দেখিনি গা।
আপনি টিকিট কাটছেন তো?
যে আমি টিকিট কাটছি, আমি টিকিট কাটলাম।
এটা এই বাচ্চাদের টিকিট লাগে?
জি, বাচ্চাদের, ছোট বাচ্চা, ছোট বাচ্চাদের লাগে না, যেমন জি না, ছয় সাত বছরের কাটা লাগে।
ছোট বাচ্চাদের টিকিট লাগে না। আপনি টিকিট কি সত্যি সত্যি কাটছেন?
না কাটলাম বার করে দেন, বার করে দেন জায়গা।
আপনাদের দেখে ঢুকাই দিচ্ছে। এলো মেয়েদের রূপের ইয়া ইয়া আলাদা পাওয়ার আছে। এই জায়গাটাতে রেস্টুরেন্টের মতো করছে, এখানে কি কি পাওয়া যায় সেটাই দেখাবো আজকে। চলো
মশলা তো সব কিছু মিলায় তো দেখবেন আপনি। এই যে দেখবেন
না, যে কোনো জায়গায় রেস্টুরেন্টের ভিতরে বা পার্কের মধ্যে একটু বেশি হবে, এটা স্বাভাবিক, কারণ এখানে ঘুরতে আসছেন, টাকার দিকে তাকালে তো হবে না।
না, আমার একটা ওই দেখেন আপনি, মশলা দেখেন, মাল দেখেন, আমি তো ওরকম ঠকাইতেছি না, দেখেন আপনি।
আর যাই হোক, তারপরেও রিজনেবল দাম রাখবেন অবশ্যই, কারণ দূর দূরান্ত থেকে লোক আসে।
না ঠিক আছে দাদা, আমি তো আপনি দেখেন, আমি তো ওরকম করতেছি না, ওরকম জুলুম করতেছি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দূর দূরান্ত থেকে লোক আসে এখানে। আহামরি আরো কিছু আইটেম উঠে, হ্যাঁ আহামরি কিছু না, আর একটু আইটেম উঠাইলে মনে হয় ভালো হয়।
আইতে না, এক দাদা।
লোক রাখবেন যখন অবশ্য সিজনাল ছাড়াও চলে না, এটা ঈদের সিজন।
হ্যাঁ ঠিক আছে, আপনার না জি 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 আপনার সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের সিজন ছাড়া এরকম লোক হয় না।
হ্যাঁ হ্যাঁ।
আর যাই হোক, ফুচকার প্লেট আয় পড়ছে। কথা বলবেন, বাসায় কোথায় আপনার?
রুদ্রগড়।
রুদ্রকর। আর এটা তো রুদ্রকর ইউনিয়নের মধ্যেই পড়ছে এটা।
জি, আমার বাসা এইদিকে,
এদিকে আসছেন কখন?
এই তিনটার দিকে।
তিনটার দিকে আসছেন। আপনি আসছেন নাকি কোনো ফ্যামিলি বা ফ্রেন্ডদের নিয়ে বন্ধুরা আসছেন?
আমরা এই যে বন্ধুরা। জি জি অবশ্যই।
এখানে টিকিট কাটছেন? হ্যাঁ না, টিকিট কাট না কাটার অভিযোগ আছে, তো সেক্ষেত্রে এরকম টিকিট কাটছেন।
না, টিকিট কাছে
যাক, এখানে ঘুরছেন কোনো জায়গায়, উঠছেন কোনো রাইড শেয়ার?
এখানে।
ব্যাগ জায়গায় ঘুরে ফেলছেন, পঞ্চাশ টাকা করে যে রাইড, এটা উঠছেন?
জি
উঠছেন? ওইখানে যে বোর্ড আছে পঞ্চাশ টাকা করে উঠছেন।
ওইটা হচ্ছি না, ফুচকা খাই নাই, ফুচকা ভালো লাগে না।
ফুচকা আছে, ফুচকা খাইছেন? ফুচকা ভালো লাগে, চটপটিও আছে। আর কোনো কিছু এখানে নাই? আজকে কি প্রথম দিন এখানে নাকি আগে পর আসছেন?
আগে পরে অনেক টাইমে আইছি, আজকে আইলাম।
আচ্ছা, আজকে আসছেন, তাহলে ঘুরতে থাকেন আপনারা।
জি।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদ আসলে আমাদের একটা মুসলিম পরিবারগুলোতে বা আমাদের মুসলমানদের মধ্যে একটা উৎসব উৎসব ভাব এবং আমরা উৎসব হিসেবে পালন করি এবং এটা আমাদের সবচাইতে বড় এবং আনন্দের একটা দিন। সেই দিনগুলোতে আমরা চাই আমাদের পরিবারদের নিয়ে একটু ভালো জায়গা অথবা আমাদের পরিবারদের একটু সময় দিতে, কেননা আমাদের এই কর্মসংস্থার কারণে বা কর্মব্যস্ততার কারণে আমাদের পরিবারদের আমাদের সেভাবে সময় দেওয়া হয় না। তো সেই ক্ষেত্রে আমরা দূর দূরান্ত অথবা কোথাও একটু নিরিবিলি বসবো অথবা আমাদের ফ্যামিলিদের নিয়ে সেখানে একটু ঘুরতে যাবো, এরকম কোনো জায়গা আমাদের শরীয়তপুরে নেই। তো সেই ক্ষেত্রে শরীয়তপুরের মধ্যে এই নতুন একটা জায়গা হয়েছে যেটা স্বপ্ন ছোয়া ইকো পার্ক নামে পরিচিত। এখানে চাইলে আপনি ঘুরে যেতে পারেন এবং অল্প টাকার মধ্যে আপনি আপনার ফ্যামিলি সহ বাচ্চা কাচ্চা নিয়ে এখানে ঘুরে যেতে পারেন। এখানকার টিকিট প্রাইস মাত্র তিরিশ টাকা এবং এখানে আসতে হলে খুব সহজে আসতে পারবেন। আপনি শরীয়তপুরের অথবা মাদারীপুরের যে কোনো জায়গা থেকে সরাসরি প্রথম অবস্থায় মনোহরা বাজার আসবেন। মনোহরা বাজার থেকে সুবচনী বাজার আসার পর যে কোনো গাড়িওয়ালাকে জিজ্ঞেস করলে হবে আমি স্বপ্ন ছোঁয়া ইকো পার্কে যাব, সেই গাড়িওয়ালা আপনাকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে মূলত বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড ফ্রি দেওয়ার পরেও দুইটা রাইড অনলি আপনার পেমেন্ট দিয়ে বা পেইডভাবে ঢুকতে হবে।
তো সেখানে এক একটা টিকিটের পার পিস মাত্র পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে আপনি এই রাইডগুলো শেয়ার করতে পারেন, দুইটা রাইড অনলি একশো টাকার মধ্যে আপনার হয়ে যাবে এবং টিকিট প্রাইস মাত্র তিরিশ টাকা। একশো তিরিশ টাকার মধ্যে আপনি এইখানকার সকল কিছু উপভোগ করতে পারবেন। তো সেক্ষেত্রে আর দেরি না করে এখানে চলে আসেন। আর হ্যাঁ, আরেক পলক আমরা এই স্বপ্ন ছোঁয়া ইকো পার্কটা দেখে আসি।
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এই হলো সেই ভাইরাল জায়গা I Love Shariatpur, যে জায়গাটা আমরা অনেকে জিজ্ঞেস করি যে এখানে কিভাবে আসবো, তো সেটা নিয়ে আজকের এই ভিডিওটা ছিল। তো যারা এখানে আসতে চান আসতে পারেন এবং অল্প টাকার মধ্যে এখানে ঘোরা যায়, কেননা শরীয়তপুরে আহামরি কোনো প্লেস নাই যেখানে আমরা একটু ঘুরতে যাবো বা ফ্যামিলি বা ফ্রেন্ডস নিয়ে ঘোরার মতো কোনো জায়গা নাই। এটাই একমাত্র শরীয়তপুরের মধ্যে, যদিও ভিতরে পড়ছে, শরীয়তপুরের মধ্যে এই জায়গাটাই আছে। এখানে ঘুরতে আসতে পারেন, এখানে আহামরি কোনো রকম সমস্যা হচ্ছে না, ফ্যামিলি নিয়ে, কাপড় নিয়ে, ফ্রেন্ডদের নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন।